একবার তো কর না, বড় সাইজ তো না, ছোট।
ভেটকি তো
এ কি মাছ? চলো আমাদের ফার্স্ট বৌনি মাছ লেগে গিয়েছে, এখন তোলা চলছে।
লেগে গেছে।
আজ ওয়েদারটা ছিল, সেই ওয়েদার ছিল আজকে।
হ্যাঁ, আরে লাগছে না, লাগছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
শুভম দে সুমনকে।
আরে দাঁড়া, একটা তুলি খেলি, সুমন তো ছিপে খেলিয়েছে, হনুমান করে খেলায়নি। তোমার এই ছিপটা পড়ে আছে কি?
বড়
চলো
ফিশার্ট রেডিয়ান্ট, আজকে রেডিয়ান্টে লাগলো, আগের দিন অ্যাডভার্টাইজমেন্ট করেছি, আজকে রেডিয়ান্টে লাগলো।
লাগবে, আমরা তো কতক্ষণ বেশিক্ষণ করে ট্রাই করা হয়নি।
হ্যাঁ, ওই টপ ওয়াটারে মারলো।
অনেক টান নাকি?
হুম হুম, বড় মাছ আছে তো।
তা না, বড় মাছ আছে, কিলো 8-10-এর ওপরে মাছ আছে।
হ্যাঁ
জাম করেনি মানে বড় মাছ আছে।
হ্যাঁ,
এই জাম করতো,
মজা দাও, মজা দাও।
জামটা করবে না,
হ্যাঁ, জাম করবে না,
জাম্প করবে, আমি একটু চাপ দিলেও জাম্প করবে, চাপ দিচ্ছি না।
না চাপ দিও না, চাপ দিও না, চাপ দিলে বেরিয়ে যাবে। লাইন এক্ষুনি পাল্টাতে যাচ্ছিলাম, ছিঁড়ে না নিয়ে চলে যাবে।
ও কিছুই ছিঁড়বে না, ছিঁড়বে না, ছিঁড়বে না।
হ্যাঁ,
তোর যদি খারাপ লাগে আমার কিছু করার নেই, মাছটা দিচ্ছি না খেলা।
আমি তো ভাবলাম আমাকে দিচ্ছে, হ্যান্ড ওভার করছে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি অনেক ধরেছি সব।
না না, আমি কেন বলতে চাইছি, আমাকে কেউ একজন বলেছিল পুকুরে ভেটকি মাছ হয় না, ওইটার ভিডিওটাই করবো।
ঠিক আছে, ঠিক আছে, করো না। আস্তে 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 আস্তে, ভেটকি আছে।
ভেটকি তো একদম ডেফিনেটলি।
হ্যাঁ
ভাজা হবে, ভাজা। তুই খেলা, আমার বিশ্বাস হচ্ছে না শুভমকে দিয়ে একদম মালটা যতক্ষণ না উঠছে।
আরে কম বেশি তোলার এক্সপিরিয়েন্স আছে, অসুবিধা কিছুই হবে না এখানে।
আর রুই কাতলা ধরে তো
হ্যাঁ, একেবারে নতুন লোক হলে ব্যাপারটা আলাদা,
আস্তে আস্তে করে ঘুরাতে হবে না?
হ্যাঁ, ওটা মাছটা যখন টানবে তো ছাড়তে হবে, সুতোটাকে ধরতে হবে না ড্রাগ দিয়ে। আর মাছটা যখন আসবে আস্তে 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 আস্তে, নাহলে হুক স্ট্রেট হয়ে যাবে।
ছাড়বে কিভাবে?
হ্যাঁ
ও অটোমেটিক নেবে।
ওটা চেপে
হ্যাঁ,
একবার তো কর না, বড় সাইজ তো না, ছোটো।
ভেটকি তো।
কিন্তু জাম করা ছোটো হলে তো জাম প্রত্যেক মানে কতক্ষণ 3-4খানা জাম করার কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
বৃষ্টিও এসে গিয়েছে, বৃষ্টিও এসে গিয়েছে।
তুই একটা টেনশন দিস না তো।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে শিকার হচ্ছে।
পালিয়ে গেলে অসুবিধা।
এই সিলভার
এ কি মাছ? আবার সিলভার, সিলভার লুয়ারে সিলভার। তুমি আবার সিলভার ধরেছো, ওই জন্যই জাম করছে না। লুয়ারে আবার সিলভার। না,
তুমি বৃষ্টি হয়ে যাবে, পালাতে হবে।
ওই যে ওইখানে ওইখানে ওখানে ওইখানে চলে যাও যদি অসুবিধা হলে।
এই সব নিয়ে এসে।
সিলভার কাপ উঠেছে লুয়ারে, বড় সাইজের সিলভার, সেই আগের দিনের মতো।
ডেঞ্জার রে ভাই তোর লোয়ারটা।
হ্যাঁ
একটু দিস তো।
মালটা তোল, একটু একটু দিকে গিয়ে ঢুকি।
ভেটকি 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 না, সিলভার। এটা নিয়ে দ্বিতীয়বার।
ওই সুতোটা খোল তো, সুতোটা নিয়ে শোন না, দেখে নিচ্ছি সিলভার কাপ, অত টাইম আর লাগবে
হ্যাঁ
কার কার্প ফিশিং, সেই কার্প মাছই উঠেছে।
না। হ্যাঁ এই কার
4 মিনিট হয়ে গেছে।
আর দেখে নিচ্ছি তো ভেটকি মাছ না।
এটা মেরেছে, সিলভারেও মারে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আরে না রে বাবা,
এতই সহজ।
মালটা দিয়ে তোল।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। আর একটু খেলাও,
বৃষ্টিও এসে গেছে,
আর একটু খেলাও, খেলাও। হ্যাঁ দাদা আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
দা দাদা উঠে যাবে, উঠে যাবে, ছেড়ে ছেড়ে।
ছেড়ে দেবে।
দেখি ফোন করবো।
হ্যাঁ ফোন করে একবার জিজ্ঞেস করবি। সোমদা একটু ভিডিও
লুয়ারে আজকে বিগ সিলভার কাপ।
এটা কামড়ায় কিন্তু দুবার স্ট্রাইক দিল, ঠিক আছে, একবার ছাড়লো আবার এসে আবার ধরলো, সেম মুখে গেছে, সিলভার কাপেও ধরে।
হ্যাঁ, বিগ সিলভার কাপ আমরা রিলিজ করছি এবারে।
আস্তে আস্তে যেতে দাও।
লুয়ারে আমরা আজকাল সিলভার ধরছি, তাই তো? এবার কাতলাও হবে একদিন।
হ্যাঁ দুদিন হলো সিলভার কাছে কিন্তু ছোটো মাছ খাই কিন্তু তলে।